ক্রিকেট খেলাটা কোন মাউয়ার হতে আনছে এরা গরুর ঘাস কাটবো আর গোবর হালাইবো চার ছক্কা হই হই প্লেয়াররা গেল কই মাঠ মধ্যে খেলার গেছি মাঠের গাছগুলা কি সুন্দর কাশিরা যদি লগে এক বস্তা না গরু দিলে খায়া দেউলে আর তো ভাই আনে কি ঘাট ধরে বাইর করে দিছে নাকি ইনো এক গাছ কাটতা শুন কেটা কেটা না না গাছ কাটি না তো বেড়াইতাছি না বেড়াইতাছি গাছ কাটি না বেড়াই বেড়াইছি গ্রামও ভাই সমস্যা নাই গাছ কাটুন আর তো কিছু পাই না ঠিক তো খেল বাড়ি না আঙ্গুর সরাত গাছ আছে গরু খাইওয়ালা কাটা নুন যে আমি কি গাছ কাটি গাছ কাটি আমি গাছ কাটা হয়েছি গরু লেখা মন হয় যে আমি গরুর গোবর হালাই এগুলো আমি কইবার গেছি আর না হলে খাইবি কি সমস্যা নাই ভাই গাছ কাটুন শিকার আলা ভবিষ্যতে এগুলো করে খাওয়া লাগবো যাও যাও ডিস্টার্ব করো না তাইছি হিরা টন্ডিয়া বা আধা ঘন্টার মধ্যে এক খাসা গাছ না কাটতে লয়ে যাবে লে পুরো বেতন দিত না ঠিক আছে তাড়াতাড়ি খা দি কেহ দিব ভরে বাথ দিত না বেতনও দিত না রং হয়ে গেছে গা এ খাই খায় হাললো বে হালাইছে যে ঠালারা মানুষের ইমোশন একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারা হারাবাইল না বাংলাদেশের মানুষের দিল মানুষ সুযোগ পাইলে কইছে কম কয় না রং হয়ে গেছে গা খেল গেলে চিন্তা ইয়ের চিন্তা গেন্দা গুন্দার চিন্তায় কেউ তো মারুন যা সকা এটা তুমি এই যে পচা মুঠেগুলা বেসটা জালে আছে কলার ৰুটি খাইতে ভালো তো কম খাও না বেতন তো কম নেও না বলতো সিনামার গুড়ি যায় না বেসটা রে ধমসুই আরছে একটা টুর্নামেন্টে যে বালা কিছু অরা না পাংলা দে সে মান হুরগুলা এক কান্দিয়া চাইডা দিলো দেই মিয়া বেট দম সে রে আঙুরো দিও না বেট মতো হিট দে আর বা যে ডঙ্গের বে হিতলা লা হয়ে মোয়ে গেছেগা মচ মচা বেট লে মালে সব না স্পন্না ভালো উড়ানে দূর খাইতে বালা তো কম খাও না কলা রুটি ঠান্ডা মানডা টুডি একটু দিব্যা উড়ো মারতে বালা তোমার শক্তি কই যা খেলো গা তুমি আই খেলো গা এই যে ঘাস কালা দর্ছি আর আর খেলাছিনা কি লাগাত খেলা ভাব খেলো গা ও একদিন দিন ভালা খেললে খাইরে শুনাম আবার খারাপ খেলে মুখ কইত হয় না আর আর মুখুনতে রাজি না

পুজাড়ে খিপ্পে শতধি রাইতছে কোনায় বাড়িบุรี হালাই নাহি আপাও তো ফলায় কি করে কোন জি কামলা বলে দি যাচ্ছে নাও আমি 100 টির বাড়াই দিলাম দূর হেলা লুদির ব্যবস্থা করা মুড়াল লাগে সমস্যা না কিন্তু পাইতেই তো না এ বাভাই তো 100 টির বাড়াই দিব দূর হেলা লুদির দিব হ আমরা ধুনী যা বাই এক বডি ভিড়ি দেনতে পালে কি অগর কল দিবা অর না খুব বিপদে আছে কইলা 11 জন ধরে না কেছতে কাট লাগাই হলে ও আমর অর কাম লাগে 11 জন দরকার করুন অগর কল দিয়া লই আই হ্যালো এ তোরা কই আরে কাম পায় গেছিগা আরে না খেত লাগাই বাম আরে যে ক্ষেত গাছ ঘাস হই না ওরি বাইতে সাফ করবা ক্রিকেট খেলা তার নিদাছে না বাইরে দিছে আঙ্গার ভেত নদী তো না লুদ দিত না